আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে Daily Job news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে চাকরির প্রস্তুতি নেবেন, কিভাবে পড়াশোনা করলে বা কখন পড়াশোনা করলে একটা চাকরির জন্য একটা প্রপার প্রিপারেশন নেওয়া যায়, তো সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। কিভাবে চাকরির প্রস্তুতি নিব, এটা একটা কমন প্রশ্ন সব চাকরি প্রার্থীদের। তো আজকে আমরা দেখব যে এটা সমাধান কি, আসলে আমরা কিভাবে প্রিপারেশন নিব। তো আপনি একজন চাকরি প্রার্থী হয়ে থাকলে ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আপনি সঠিক জায়গায় এসেছেন। কিভাবে চাকরির প্রস্তুতি শুরু করবেন আপনি বুঝতে পারতেছেন না, তাহলে আজকে এই ভিডিওটি দেখুন। আপনি কিভাবে চাকরির প্রস্তুতি নেবেন আমরা ডিটেলসে আপনাকে বুঝিয়ে দেব। মাত্র ৮টি উপায়, আমি মাত্র ৮টি স্টেপ রেখেছি আপনাদের জন্য। এই জিনিসগুলো আপনারা যদি মনোযোগ দিয়ে পালন করেন তাহলে আপনার চাকরি প্রস্তুতি 100% হয়ে যাবে এবং আপনি একটি চাকরির আশা করতে পারবেন এই ভিডিওটি দেখার পরে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, চলুন আমরা এখন দেখব যে কি কি উপায় আছে, আসলে কিভাবে আমরা চাকরির প্রস্তুতি শুরু করব। আচ্ছা, চলুন আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। চাকরির পরীক্ষা প্রস্তুতি নিতে কিভাবে শুরু করব, এটি একটি কমন প্রশ্ন। শিক্ষা জীবন শেষ হওয়ার সাথে সাথেই এই ধরনের চিন্তাগুলো মাথায় চেপে বসে। আজ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়ক হবে বলে আমি আশা করি। শিক্ষা জীবন শেষ হওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে ক্যারিয়ার সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আপনি কোন পেশায় আগ্রহী সেটা শনাক্ত করা এবং সিদ্ধান্ত নেওয়া। অনেকেই শিক্ষাজীবন থাকাকালীন সময় এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন, যেটা খুবই ভালো। আপনি যে পেশাতেই যান না কেন প্রয়োজন সঠিক প্রস্তুতি, আপনার বেসিকটাও ভালোভাবে জানা থাকতে হবে। প্রতিটা ডিগ্রি আপনাকে আবেদনের যোগ্যতা অর্জন করতে সহায়তা করবে, কিন্তু চাকরি পেতে হলে ডিগ্রির পাশাপাশি প্রয়োজন নানা প্রস্তুতি। তো এই প্রস্তুতিগুলো আপনি কিভাবে নেবেন এটাই আপনি বুঝতে পারতেছেন না। তো আজকে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আসলে প্রস্তুতি নেবেন। তো এখানে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু 100% সঠিক, যে আপনি লেখাপড়া করতেছেন একটা চাকরির জন্য, তাই নাকি? তো আমরা যারা চাকরি খুঁজতেছি তাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে আমি এখন প্রস্তুতি নিব না আর কয়দিন পরে নেব। তো না, আমি আপনাদেরকে বলবো আপনি যদি HSC পাশ হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো যে আপনি এখন থেকেই আপনার চাকরির প্রস্তুতি শুরু করেন।
অনেক ভাই বোনরা আছেন যারা চিন্তা করেন যে আমি তো সবেমাত্রই এইচএসসি পাশ করলাম, আর কিছুদিন পরে অথবা স্নাতক পাশটা করি, অনার্স পাসটা করি, তারপরে না হয় চাকরির জন্য প্রিপারেশন নিব বা চিন্তা করব। তো আমি বলি ভাই, অনার্স পাশ করার পরে আপনি পর্যাপ্ত সময়ই পাবেন না। তখন আপনার মাথায় বিভিন্ন ধরনের টেনশন, মানে আপনার সংসারের ঝামেলা, আর ছেলে হলে তো কোনো কথাই নেই, যে মানে প্যারার আর প্যারা, সেটা বলে বোঝানো যাবে না, শুধু যার মাথায় প্যারা আছে সেই বুঝে। তো যাই হোক, আমি বলবো যে আপনি এইচএসসি পাস তো আপনি এখন থেকেই শুরু করেন। আপনি আপনার স্বপ্ন যে আপনি একজন প্রাইমারি শিক্ষক হবেন, আপনি প্রাইমারি শিক্ষকের জন্য প্রস্তুতি শুরু করেন। আপনার অনার্স পাস আপনি সেটাও পড়া শুরু করেন, মানে পড়তে থাকুন এবং পাশাপাশি প্রস্তুতিটা নিতে থাকুন। কারণ আপনি যদি চিন্তা করেন যে না আমি অনার্স শেষ করে তারপরে প্রস্তুতি নেব, তাহলে এটা হবে আপনার সবথেকে বড় বোকামি। তাই আপনাকে বলছি যে এইচএসসি পাস তো আপনি যে কোনো চাকরির জন্য প্রস্তুতি শুরু করেন, প্রিপারেশন নেন এবং বিভিন্ন জায়গায় আবেদন করতে থাকুন। অন্তত আপনি চাকরি সেটা ছোট লেভেলের হলে আপনি করবেন আর না করেন সেটা পরের কথা, কিন্তু আপনি পরীক্ষা দেন, আপনার আউট নলেজটা এবং পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আপনার অনেক ধারণা বাড়বে। তো তাই প্রস্তুতি আপনি এইচএসসি পাস করছেন তো আপনার প্রস্তুতি শুরু করতে হবে এখন থেকেই, মাস্ট। তো চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। চাকরির পরীক্ষা প্রস্তুতি কখন নেবেন? শিক্ষাজীবন শুরু হওয়ার সাথে সাথেই চাকরির পরীক্ষা প্রস্তুতি নেওয়া ভালো। তা না হলে শিক্ষাজীবন শেষে চাকরির পরীক্ষা প্রস্তুতি নিতে নিতে অনেক সময় লেগে যাবে। এ কারণে এটা যত আগে থেকে নিতে পারবেন ততই ভালো। তো আমি আগেই বলেছি যে আপনি যত দ্রুত, যে বিশেষ করে আমরা জেএসসি এসএসসি লেভেলে যারা পড়াশোনা করি তাদের পড়াশোনার পাশাপাশি মানে চাকরির প্রস্তুতিটা নিতে গেলে একটু টাফ হয়ে যায়, পরীক্ষায় পাশ করাটা টাফ হয়ে যায়। সেহেতু আমি বলছি যে এইচএসসি পরীক্ষার পরে আপনারা চাকরির পরীক্ষার প্রস্তুতি অবশ্যই মাস্ট নিতেই হবে। তো আপনি যদি এইচএসসির পরে চাকরির প্রিপারেশন না নেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন লাস্টে, যে দেখবেন তখন আপনার চারিদিকের চিন্তাভাবনা মাথায় ঘুরছে, সব ফ্যামিলির দায়িত্ব, আরও আদার্স অনেক কিছু আছে যেগুলো আপনার মানে সব কিছু মিলে আপনার মনে হবে একটা প্যারা। তো তখন আপনার প্রিপারেশনটা ভালো হবে না। সো কেউ অনার্স শেষ করে তারপরে যে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে যাবেন, এটা কখনোই করবেন না। তো এটা করতে গেলে আপনি ভুল করবেন। তো এইচএসসি পরীক্ষা শেষে আপনারা শুরু করবেন।
তো চাকরি ভাই এমন একটা জিনিস যেটা এতটা সহজও না, আবার আপনি যদি প্রপারলি প্রিপারেশন নেন মনে হবে আপনার কাছে অনেক সহজ। তো চাকরি পরীক্ষার প্রস্তুতিটা আমরা সবাই তাড়াতাড়ি নিব। আর আপনাদের একটা কথা বলে রাখি যে আমি আপনাদের জন্য সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও নিয়ে হাজির হই এবং হব ভবিষ্যতে। তো আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমি যে কোনো সময় ভিডিও নিয়ে হাজির হলে যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায় এবং আপনারা সহজেই ভিডিওটি দেখতে পারেন। তো চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাব। তো সবাইকে একটা নির্দেশনা দেই যে চাকরির প্রস্তুতিটা আপনার লেখাপড়ার সাথে সাথে, আপনি স্টুডেন্ট হলেও লেখাপড়ার সাথে সাথে এখনই শুরু করুন। যতদিন গেছে ভাই ভালোই গেছে, তো আর সময় নষ্ট না করে আমরা সবাই চাকরি প্রস্তুতি নিতে থাকি। তো চলুন আমরা পরবর্তী স্টেপটা দেখব। নাম্বার 1, দীর্ঘমেয়াদী প্রস্তুতি। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেই হবে, কেননা আপনাকে অনেকের সাথে প্রতিযোগিতা করে চাকরি পেতে হবে। শিক্ষাগত যোগ্যতার সাথে সাথে সেই সাবজেক্টের ব্যবহারিক জ্ঞান জেনে রাখতে হবে এবং টার্গেট অনুযায়ী আপনাকে নিয়মিত অনুশীলন করতে হবে। তো দেখুন, টার্গেট অনুযায়ী আপনাকে নিয়মিত অনুশীলন করতে হবে। তো সকলের কিন্তু একটা টার্গেট থাকে যে আমি অমুক অধিদপ্তরের একটা অফিসার হব বা আমি প্রাইমারি শিক্ষক হব বা বিভিন্ন টার্গেট থাকে। তো আপনার টার্গেট অনুযায়ী এবং আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন বা যে সাবজেক্টে অনার্স করবেন বা আপনি যে চাকরিটা করতে চাচ্ছেন ওই লেভেলের যে যে যোগ্যতা প্রয়োজন সেই যোগ্যতা অনুযায়ী আপনাকে, মানে সেই যোগ্যতাটা আপনাকে আয়ত্তে আনতে হবে এবং ওই বিষয়ে লেখাপড়া করতেই হবে এবং ব্যবহারিক যে কোনো কাজ ওই বিষয়ের উপর যে কোনো কাজ জানা থাকতে হবে বা জানতে হবে। তো আপনার কিন্তু এখানে অনেক মানুষের সাথে প্রতিযোগিতা করে তারপরে চাকরিটা নিতে হবে। তো ভাই চাকরির বাজার এমনই একটা জিনিস, তো এখানে লাখ লাখ মানুষ আপনার সাথে প্রতিযোগিতা করবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক কঠিন হবে বিষয়টা। তো এই কারণে প্রস্তুতিটা টার্গেট অনুযায়ী নিতে হবে। যে আপনার আগে থেকে একটা টার্গেট থাকতে হবে এবং সেই অনুযায়ী যোগ্যতা অর্জন করতে হবে এবং নিয়মিত অনুশীলন করতেই হবে। তো আপনি যদি নিয়মিত অনুশীলন না করেন, যদি মনে করতেছেন যে আপনি এখন বই পড়তেছেন, এক সপ্তাহ পরে ভাল লাগতেছে না, আবার 2 দিন পরে পড়বানি, না, এটা কখনোই করা যাবে না। আপনি শুরু করছেন তো আনলিমিটেড চলতে থাকবে। আপনি যতদিন না পর্যন্ত না চাকরিটা পাচ্ছেন ততদিন আপনার প্রস্তুতি চলতেই থাকবে। এর মাঝে আবার আপনি ধরুন দু একবার চেষ্টা করে সেই আপনার টার্গেটটা ফিল আপ করতে পারলেন না, তো সেক্ষেত্রে যে আপনি সেটা ছেড়ে দিবেন না, কখনোই না। নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন, নিজের উপর ভরসা রাখবেন এবং নিজেকে নিজে সান্ত্বনা দিবেন এবং নিজেকে নিজে উৎসাহ দিবেন। তো হাল কখনোই ছেড়ে দেওয়া যাবে না, এই বিষয়টা মনে রাখতে হবে এবং মনে প্রাণে বিশ্বাস করতেই হবে। তো গেল, আপনি দীর্ঘমেয়াদী প্রস্তুতি গ্রহণ করুন, চাকরি আপনার নিশ্চিত। তো চলুন আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তীতে আপনার কি করতে হবে দেখুন। নাম্বার 2, রুটিন তৈরি করুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার পরেই আপনাকে রুটিন বানাতে হবে। সঠিক প্রস্তুতির ক্ষেত্রে সঠিক নির্দেশনা গুরুত্বপূর্ণ। প্রতিটি বিষয়ের জন্য পর্যাপ্ত পরিমাণ সময় ভাগ করে নিন এবং রুটিন তৈরি করে ফেলুন। তো এক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হন তো আপনার সময় প্রিপারেশনের সঠিক সময় যেটা, সে অনুযায়ী একটি রুটিন তৈরি করুন। এবং আপনি যদি চাকরিজীবী হন তো আপনার সেই ক্ষেত্রে আপনার সময় মতো 4-5 ঘন্টা আপনি পড়ার জন্য সময় দিতে পারেন, সেরকম একটা রুটিন করে ফেলুন। এবং আপনি যদি গৃহিণী হয়ে থাকেন বা আপনার ধরুন বাচ্চা কাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি যখন সময় পান বা আপনি যখন ফ্রি থাকেন সেই সময়টার অনুযায়ী আপনি একটা রুটিন তৈরি করুন এবং সেই রুটিন মাফিক প্রতিনিয়ত রেগুলার আপনি সেই রুটিন মাফিক পড়তে থাকুন, পড়াশোনা করতে থাকুন। তো দেখবেন যে আপনার প্রিপারেশন অটোমেটিকলি হয়ে গেছে। তো আপনার চাকরি নিশ্চিত। আপনি এই অনুযায়ী আপনি প্রিপারেশন নিলে আপনি চাকরি পাবেন ইনশাল্লাহ, অবশ্যই পাবেন। তো পরবর্তীতে আমরা দেখব পরবর্তীতে কি করতে হবে আপনাকে। নাম্বার 3, যোগাযোগ ও খোঁজখবর। আপনি যে বিষয়ে পড়াশোনা করছেন সেই বিষয়ে সিনিয়র ভাইদের সাথে যোগাযোগ রক্ষা করুন। চাকরির ক্ষেত্রে পরিবেশ, অবস্থা ইত্যাদি নিয়ে আলাপ করুন। কোন ধরনের চাকরির জন্য কী ধরনের প্রস্তুতি দরকার তা খোঁজ খবর নিন। যেমন শিক্ষক হতে চাইলে আপনাকে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে হবে। তাই আপনি যে পেশায় আছেন সেই পেশার জন্য বিশেষ কোনো প্রশিক্ষণ বা স্কিলের প্রয়োজন পড়লে শুরু করুন আগে থেকেই।
তো আপনি আপনার ভাই বোন বন্ধু যারা আছে তাদের কাছে খোঁজ খবর এবং কি কি প্রয়োজন হতে পারে সেগুলো খোঁজ খবর নিতে পারেন। এবং বিশেষ করে এখানে যদি আপনি কোনো ধরুন কোচিং বা প্রাইভেট এইগুলো করেন তাহলে আরও বেশি ভালো হয়। তো আপনার এই বিষয়ে মোটামুটি আপনার সব দিক দিয়ে ধারণা রাখতে হবে এবং খোঁজখবর রাখতে হবে, তাহলে আপনার প্রিপারেশনটা 100% হবে। নাম্বার 4, জীবন বৃত্তান্ত তৈরি করুন। চাকরি আবেদন করার সময় যেটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় সেটা আপনার জীবন বৃত্তান্ত তৈরি। জীবন বৃত্তান্ত হলো চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রথম ইমপ্রেশন। তাই এটা খুব ভালোভাবে তৈরি করুন এবং সঠিক তথ্য যুক্ত করুন। কিভাবে একটি সিভি করবেন তো অনলাইনে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন এবং তৈরিও করতে পারবেন। এরপরে আমাদের ইউটিউব চ্যানেলে একটি খুব দ্রুত পাবলিশ মানে এই সিভি তৈরির বিষয়ে একটা ভিডিও আপলোড করব, তো তখন আপনারা দেখে নিতে পারবেন। তো তারপরে আপনি যে সিভিটা তৈরি করবেন সেখানে আপনার একটা খুব ভালো ছবি এবং আপনার সকল প্রকার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে অ্যাড করবেন, সব কিছু নির্ভুলভাবে, যেন কোনো ভুল না হয়। নাম্বার 5, সাম্প্রতিক বিষয়ে নজরদারি। নিয়োগ পরীক্ষায় সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী থেকে অনেক প্রশ্ন আসে। কারেন্ট অ্যাফেয়ার্স ও বিভিন্ন সাম্প্রতিক বিষয় অনুসরণ করতে পারেন। তো দেখুন, এই সাম্প্রতিক ঘটনাবলী, ঘটে যাওয়া ঘটনাবলী থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, সেক্ষেত্রে এই বিষয়গুলো একটু নজরদারি করতে হবে। যেমন ধরুন ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপরে আমাদের দেশে কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে গেল, এই সকল ঘটনা, এগুলোর দিকে নজরদারি রাখতে হবে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখান থেকে আপনাকে নোট করে রাখতে হবে এবং পড়ে মুখস্থ করে রাখতে হবে। এইসব বিষয়গুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। তো এই সাম্প্রতিক বিষয়ে অনেকটা খোঁজখবর রাখতে হবে আপনাকে। তো এ সকল কিছু আপনি এখন বলবেন যে আপনি কোথায় পাবেন। তো আপনি যদি এ সকল কিছু পেতে চান অনলাইনে বা বিভিন্ন সাইটে গেলে পাবেন। তাছাড়া বাজারে কিছু বই আছে, যে বইগুলো পড়লে আপনি পেয়ে যাবেন অনায়াসে। তো এই সাম্প্রতিক বিষয়ে একটু নজর দিবেন এবং এইখান থেকে প্রিপারেশন নেবেন। নাম্বার 6, বিগত বছরের প্রশ্ন। নিয়োগ পরীক্ষায় বিগত বছরের প্রশ্নসমূহ সমাধান করে রাখুন। প্রায় সব ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন থেকে প্রতি বছরই অনেক প্রশ্নের মিল থাকে। এছাড়া সবচেয়ে বড় ব্যাপার হলো প্রশ্নের প্যাটার্ন নিয়ে ভালো একটা ধারণা পাবেন। তো আপনি যদি বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে বিশ্লেষণ করেন তাহলে আপনার প্রশ্ন সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন এবং আশা করি যে ওখান থেকে যদি আবার পূর্বের প্রশ্ন আবারই যদি দেয় তাহলে আপনার এটা প্রিপারেশন নিলে, ওটাকে পড়া থাকলে আপনার প্রিপারেশনটা খুব ভালো হবে এবং আপনার কমন পড়বে। তাই পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো পর্যালোচনা করবেন এবং ভালোভাবে মুখস্থ করে রাখবেন। নাম্বার 7, পাঠ্য বই। বাজারে বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞানের বই পাওয়া যায়, যার মধ্যে রয়েছে আজকের বিশ্ব, নতুন বিশ্ব, এমপিথি, জ্ঞানকোষ, ম্যাট্রিক্স, ক্যারিয়ার এইড, কনফিডেন্স অনেক জনপ্রিয়। জব সলিউশন থেকে নিয়োগ পরীক্ষায় সাধারণত জ্ঞানের প্রশ্ন সমাধান করলে অনেক কাজে দেবে। তো আপনারা কিন্তু বাজার থেকে এই বইগুলো যে কোনো একটি আপনার যেটা সহজ মনে হয় সেই প্রকাশনীর বইটা আপনি কিনবেন। তো কে কি বলল যে অমুক ভাই বলছে যে এই বইটা ভালো বা ওই প্রকাশনীর বই ভালো, সেই জন্য ওই বইটি কিনবেন, এমনটা না। তো আপনার কাছে যেটা সহজ মনে হয়, যে বইটির ভাষা এবং বইয়ের চয়ন ভাষা যেগুলো আপনার বুঝতে সহজ হয়, সহজলভ্য মনে হয়, সেটা আপনি কিনবেন। তো কারো কথায় আপনি এই বইগুলো কিনবেন না। তো আপনার কাছে যেটা সহজ মনে হবে সেইটাই কিনবেন আপনি। তো তাতে সেটা যে কোনো প্রকাশনীরই হোক না কেন। তো এই বইগুলো নিয়মিত পড়বেন এবং রুটিন অনুযায়ী শেষ করবেন পড়া এবং রিভিশন দিবেন। নাম্বার 8, নিজের উপর আস্থা রাখুন। তো এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো দেখুন, সম্ভব না, হচ্ছে না, হবে না, এ সমস্ত কথা মাথা থেকে ঝেড়ে ফেলুন। নিজের উপর আস্থা রেখে সামনে এগিয়ে যান ও বারবার অনুশীলন করুন। কখনো হতাশ হবেন না, কেননা যারা চাকরি করছে কিংবা চাকরি পাচ্ছেন তারা আমার আপনার মতোই মানুষ, তারা কিন্তু অন্য কিছু না, তারা কিন্তু আমাদের মতো মানুষ। তো তারা যেহেতু পারছে তাহলে আমি পারবো না কেন? সে পারছে, আমি কেন পারবো না? তো এই বিশ্বাসটা নিজের উপর রাখতে হবে। তো সব সময়ের জন্য আত্মবিশ্বাসী হতে হবে যে অমুক লোক এই জিনিসটা পারছে তো আমিও পারবো, ও পারলে আমি কেন পারবো না? এই প্রশ্নটা সবসময় নিজেকে করবেন যে ও যখন পেরেছে আমি কেন পারবো না? এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, কখনো হতাশা হবেন না যে কেউ আপনাকে নিয়ে বিদ্রুপ করছে বা আপনাকে নিয়ে হাসাহাসি করতেছে যে ও অমুক এমন স্টুডেন্ট, ও সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে, ও না কীভাবে সরকারি চাকরি। এসব কথা গায়ে মাখালে চলবে না ভাই। আপনার কাজ আপনি করে যান। তো যখন সফল হবেন তাদেরকে তখন দেখিয়ে দিতে হবে যে না, অমুকও পেরেছে। তো তখন কিন্তু তারা কি বলবে জানেন? তখন তারা বলবে যে আসলে গ্রামের মধ্যে ওই একটা মেধাবী ছেলে বা মেধাবী মেয়ে বা ওই একজন মেধাবী স্টুডেন্ট ছিল এই এলাকার।
তো ভাই, সফল হলে সবাই আপনার ব্যর্থতার গল্প শুনবে, কিন্তু আপনি যদি সফল না হন তাহলে আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তাই নিজের উপর সবসময় আস্থা রাখুন, বিশ্বাস রাখুন এবং সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ আপনার মনের আশাটা পূরণ করে। তো নিজের উপর আস্থা বিশ্বাস রেখে নিয়ম অনুযায়ী রুটিন মাফিক আপনি পড়াশোনা চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনার জন্য চাকরি অবধারিত হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও এবং এইভাবে আপনি পড়াশোনা চালিয়ে যান, 100% আপনি চাকরি পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। তো আপনি চাকরি পাবেন না, কে বলছে পাবেন না? আপনিও তো মানুষ, আপনিও তো একজন স্টুডেন্ট, আপনি কেন চাকরি পাবেন না? অবশ্যই পাবেন। তো সবসময় আল্লাহর উপর ধৈর্য রাখ, সরি, আল্লাহর উপর ভরসা রাখুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন এবং কখনো ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্য হারা হলে আপনি ব্যর্থ। তো এই প্রসেসে যে কথাগুলো বললাম, এই প্রসেসে আপনারা কাজ করুন, অবশ্যই আপনি সাকসেস, আপনি দিন শেষে একটি সরকারি চাকরি পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা রইল, আপনারা এইভাবে প্রস্তুতি গ্রহণ করতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।